তো আজ এই ওষুধটি রিভিউ করবো, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে ambrox. এটি একটি সিরাপ জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে Ambroxol. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে শ্লেষ্মাযুক্ত কাশি ও কফ নিরাময় করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের কাশি বা কফ হয় এবং শ্লেষ্মাযুক্ত কাশি ও কফ হয় সেগুলো নিরাময় করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে শ্বাসতন্ত্রের শ্লেষ্মাযুক্ত দীর্ঘস্থায়ী ও তীব্র প্রদাহ দূর করে। তো এই ওষুধটি শ্বাসতন্ত্রের শ্লেষ্মাযুক্ত তীব্র ও দীর্ঘস্থায়ী আসলে প্রদাহ দূর করতে খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। তিন নম্বর যে কাজ করে সেটি হচ্ছে ব্রঙ্কিয়াল এজমা ও দীর্ঘস্থায়ী নিউমোনিয়া দূর করতে ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। অর্থাৎ যাদের ব্রঙ্কিয়াল এজমা আছে এবং নিউমোনিয়া আছে এটি দূর করতে এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। তার পরবর্তী যে কাজটি করে সেটি হচ্ছে ল্যারিঞ্জাইটিস, ফ্যারিঞ্জাইটিস, সাইনোসাইটিস এবং রাইনাইটিসের চিকিৎসায় এই ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ সাধারণত এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এবার আসুন যে আসলে ওষুধটির কোনো সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। বিশেষ করে যাদের বয়স 2 বছর থেকে 5 বছরের মধ্যে তাদের ক্ষেত্রে হাফ চা চামচ সিরাপ দিনে 2 থেকে 3 বার সেবন করা লাগবে। যাদের বয়স 5 থেকে 10 বছরের মধ্যে তাদের ক্ষেত্রে 1 চা চামচ সিরাপ দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে এবং যাদের বয়স 10 বছরের উপরে তাদের ক্ষেত্রে 2 চা চামচ সিরাপ দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। আর বিশেষ করে Ambroxol এই উপাদানটির প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সেই সকল রোগীরা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। এবার আসুন যে আসলে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কি সেগুলো আমি আপনাদের বলে দিই। তো ওষুধটি সাধারণত অত্যন্ত সুসহনশীল ওষুধ, তবে কিছু কিছু ক্ষেত্রে পাকস্থলীর প্রদাহ বা পেট ভার ভার ভাব দেখা দিতে পারে। আর বিশেষ করে যে সকল রোগীদের গ্যাস্ট্রিক আলসার আছে, ডিউডেনাল আলসার আছে এবং খিঁচুনি রোগ আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর বিশেষ করে গর্ভবতী মহিলা যারা আছে গর্ভের প্রথম 3 মাসে এই ওষুধটি সেবন করা যাবে না এবং প্রথম 3 মাস পার হয়ে গেলে পরবর্তী টাইমে ওষুধটি সেবন করা যাবে, তবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। আর স্তন্যদানকালী মায়েরা ওষুধটি সেবন করতে পারবে, তবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। আর ambrox এই সিরাপটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই আপনারা পেয়ে যাবেন।
আর ওষুধটির আসলে দামের কথা যদি বলতে যাই তাহলে 100 মিলির একটি সিরাপের দাম বা মূল্য মাত্র 50 টাকা। তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। পাশাপাশি আমার এই ভিডিও যদি আপনি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো এবার আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।